আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি ভালোই আছি। Sizdah's Mom থেকে সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমেই বলে নিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক ও কমেন্ট করে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আমি একটু গাছ লাগিয়েছি, একটু বলতে কয়েকটা মাত্র গাছ লাগিয়েছি। যেহেতু আমরা ঢাকা শহরে বাস করি, ঢাকা শহরে খুব একটা বাসা মালিক আপনার ছাদ ব্যবহার করতে দেয় না, আর যারাও দেয় তারাও হয়তো বা ওভাবে ছাদে গাছ লাগাতে অনুমতি কেউ দেয় না। তা আমার গাছ লাগাতে বরাবরই খুব ভালো লাগে, তাই আমি বেলকনিতে কয়েকটা গাছ লাগিয়েছি। এটা আমার হলো টমেটো গাছ। গত বছরও মাশাআল্লাহ আমি টমেটো লাগিয়েছিলাম, একটা গাছ লাগিয়েছিলাম, গাছ থেকে ছয় থেকে সাত কেজি পরিমাণ টমেটো পেয়েছিলাম। এরকমই একটা ক্যারেটে গাছ লাগিয়েছিলাম। আর এটা হলো ক্যাপসিকাম গাছ। আমার টমেটো গাছটা এখনও খুব একটা বড় হয়নি, ছোটই আছে, বেশি দিন হয়নি লাগানো। তো মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো হয়েছে। আমি তারপর সে লাগিয়েছি একটা ক্যাপসিকাম গাছ। ক্যাপসিকামে অনেকগুলো ফুল করে ফুল করেছে। আর পাশে পুঁইশাকের গাছ আছে, পুঁইশাক দুই দিন খাওয়া হয়ে গেছে আমার। আর এখানে আছে বেগুনের গাছ, বেগুনের গাছেও মাশাআল্লাহ ফুল করেছে। আর এখানে লাগিয়েছি স্ট্রবেরি। স্ট্রবেরি গাছটা আমি কালকেই নিয়ে এসে লাগিয়েছি, তো মনে হচ্ছে এই গাছটাও খুব সুন্দর হয়ে গেছে। আসলে গাছ বলেন, পশু পাখি, এগুলো পোষা বা এগুলো গাছ লাগানো, এটা এক ধরনের নেশা, সবার দ্বারা এটা হয় না। তো তারা যারা পছন্দ করেন অবশ্যই চেষ্টা করবেন বেলকনিতে হলেও এরকম কয়েকটা গাছ লাগিয়ে রাখতে। আসলে বাহির থেকেও তো কিনে আনা খাওয়া যায়, কিন্তু নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছ পরিচর্যা করে বড় হওয়ার পরে যে ফলটা আসে, ওইটা যে কী পরিমাণ একটা তৃপ্তি, এটা আসলে যারা গাছ লাগায় তারাই একমাত্র অনুভব করতে পারবে, অন্যরা কেউ পারবে না। আর এই যে আমার বিয়ের গাছ, আর আমি বেশিকালে বাহিরের এরকম কোনো সার ব্যবহার করি না, বাসায় যে খাই, আমার মেয়ে খাওয়ার পরে এই যে কমলার যে খোসা ছিল, এই খোসাটাই আমি আরও দেবো। এটা অবশ্য মিহি করে দিতে পারলে আরও ভালো হতো, এটাই আমি সাইডে দিয়ে দিব। আর এই যে ডিমের খোসা রাখছি, এই ডিমের খোসাগুলোকে দিয়ে দেবো। ডিমের খোসাগুলো সাধারণত অনেকে করে কি, এই যে রোদে শুকিয়ে আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারলে খুবই এটা ভালো হয়। কিন্তু আসলে কি আমার ওরকম সময় নাই, আমার সময় হয় না যে এটাকে রোদে শুকাবো আবার ব্লেন্ড করব, এই সময়টা হয় না। তা আমি এভাবেই দিয়ে দেই। তো দেখি মাশাআল্লাহ আমার ওই যে ওই আগের যে গাছগুলো আছে সেগুলোতে দিয়েছি, ভালোই কাজ করছে। গাছের তো আমি আলাদা কোনো সার টার দিইনি, দেখি গাছের ভালোই গ্রোথ হচ্ছে। দেখা যাক কি হয়। আর স্ট্রবেরি গাছটা খুব শখ করে লাগিয়েছি, জানি না কেমন হবে গাছটা, আসলে ফল দিবে না, ফল দেখ না দেখ, গাছ যে লাগিয়েছি গাছটা যদি ভালো হয় এটাই অনেক।
এই যে বেগুনের ফুল করেছে, জানি না বেগুন ধরবে না না ধরবে। তো গত বছরও অনেক গাছ লাগিয়েছিলাম, খুব একটা ভালো ফলন হয়নি, কিন্তু আমার টমেটো গাছে আমি অনেক টমেটো খেয়েছি। যাই হোক, যারাই চেষ্টা করবেন একটু সুযোগ পেলেই, সময় পেলে গাছ লাগিয়ে নেওয়ার এরকম বেলকনিতে। আর যাদের বাসা মালিক যাদের ছাদ ইউজ করতে দেয়, অবশ্যই ছাদে অনুমতি নেবেন, যদি গাছ লাগাতে দেয় দুইটা হলেও গাছ লাগাবেন। কারণ আমাদের ঢাকা শহরে না অক্সিজেনের, মুক্ত অক্সিজেনের খুবই অভাব, একটা অভাব যে বলার কথা না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এখানেই, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।